শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই যে যেখানে আছে সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8টা, 8টা 10 মতন হয়েছে। তো সমস্ত কাজ করে এইমাত্র উঠলাম। আর দেখো চাদর মুড়ি দিয়ে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। বাইরে এখনও রোদ উঠেনি, পুরো কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে দরজা খুলে রাখতে পারছি না, এত ঠান্ডা ঢুকছে ঘরে। আর এইদিকে সবাই ঘুমাচ্ছে ওই যে। তো আমি উঠেছি আজকে, তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে ছোটো মানার স্কুলে যেতে হবে। ওর স্কুলে আজকে মিটিং আছে, যেটা হচ্ছে প্রত্যেক মাসে গার্জেন মিটিং হয়। তো মাদের যেতে হয় প্রতি মাসে একদিন করে, ওরা ডাকে স্কুল থেকে। তো সেখানে গিয়ে বসে ওরা সব আলোচনা করে। তো আজকেও সেই মিটিংটা আছে, এই মাসের প্রথম ফার্স্ট মিটিং আজকে, মানে স্কুল খোলার পরে এই নতুন স্কুলে এই ফার্স্ট মিটিং। তো আজকে যাব। তো এই 11টার সময় মিটিং আছে, আমাকে এখান থেকে 10:30টার মধ্যে বেরোতে হবে। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি, উঠে 7টার দিকে উঠেছি, উঠে সমস্ত কাজ করে নিয়েছি। আর আজকে আবার দিদি জামাইবাবু আসবে। তো এত গাড়ি যাচ্ছে, তো উঠে সমস্ত কাজ করে নিয়েছি। এখনও চা খাইনি, একটু চা খাবো। ততক্ষণে হচ্ছে বড় মানা, এই ছোটো মানা ঘুমাচ্ছে, ঘুমাক। আর ও উঠে গেলে ওকে রেডি করব। তো ওকে নিয়ে যাব, কারণ ওকে রেখে যাব না, রেখে গেলে ও থাকতে চায় না, আমার সাথে যাওয়ার জন্য বায়না করবে। তো এই জন্য ওকে নিয়েই যাব। তো চলো আগে কাজ গুছিয়ে নিই, কাজ তো গুছানো হয়ে গেছে, রান্না করে নিতে হবে আগে তাড়াতাড়ি করে। তো চলো আগে চাটা খেয়ে রান্না বসিয়ে নিই। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ওই যে ভাতটা বসিয়ে দিলাম, চাটা খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, চা খেয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে এখন হচ্ছে সবজিটা কাটবো, সবজিটা কেটে আগে একটা সবজি, মানে ভাবছি এই একটা সবজির তরকারি রান্না করে রেখে যাব। যদি আমার আসতে দেরি হয়, 11টা থেকে 12টা অবধি, 11টা থেকে 11:30 অবধি মিটিং আছে, আধ ঘন্টা মিটিং। তো আবার পরে 11:30 থেকে আবার KG 1 যাদের, তাদের আবার গার্জেন মিটিং। তো ভাবছি যে একটা তরকারি করে রেখে যাই, আবার এসে আর একটা তরকারি রান্না করব। তো এদিকে দেখো ঘরে হচ্ছে বেগুন আছে, ছিম আছে, আর আলু আছে, কুমড়ো আছে। তো ভাবছি এটা দিয়ে একটা তরকারি করে রেখে যাই। এইগুলো এখন কাটবো, একটা বেগুন, ছিম আর কুমড়ো কেটে একটা সবজিটা করে রেখে যাই, একটা তরকারি। চলো আজকে এই রোদ উঠলো সবে, ওই যে সূর্য উঠেছে, ওই যে সূর্যটা পুরো জানলা দিয়ে সোজা আমার গায়ে আসছে। এত ঠান্ডায় না সকালবেলা করে এই স্কুলে তো এখন রোজ, এখন কটা বাজে, 9টা, তো এই সময় রোজ স্কুলে দিয়ে আসতে হবে ছোটো মানাকে। তো এখন তো আজকে ছুটি আছে স্কুল, সোমবারেও ছুটি, সোমবারে পৌষ সংক্রান্তি, তো সোমবারেও ছুটি স্কুল। আবার স্কুল আছে মঙ্গলবার থেকে, মঙ্গলবারে আবার স্কুল আছে, মঙ্গলবার থেকে আবার সেই সকালবেলা ছুটে ছুটে যেতে হবে স্কুলে দিয়ে আসতে নিয়ে আসতে। হাতগুলো ফ্রিজ থেকে সবজিটা বার করেছি, হাতগুলো পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, এগুলো ধরতেই পারছি না, পুরো ঠান্ডা কনকনে সবজিগুলো, খুব ঠান্ডা লাগছে। চলো সবজিটা কেটে নিই, তারপরে আসছি। সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করলাম, চিংড়ি মাছ দিয়ে। আর এখন যাচ্ছি স্কুলে, 10:45 বাজে, 11টা দিয়ে মিটিং। তো এই যে সিঁড়িও গুছিয়ে নিয়েছে, সিঁড়িকে নিয়ে যাচ্ছি ওই যে, তো সিঁড়িকে নিয়ে যাব, নাহলে ও আবার বায়না করবে যাওয়ার জন্য। তো এই যে রেডি হয়ে এখন যাচ্ছি। তো চলো স্কুলের দিকে যাই। তো ক্লাসরুমে এসে বসে আছি, মানে হেড অফিসে বসে আছি, এখনও সবাই আসেনি, 10:56 হয়েছে এখন, তো এখনও সবাই আসেনি, বললো বসতে, তো এই যে বসে আছি এখন। আর এটা হচ্ছে হেড অফিস, ওইদিকে মিস আছে, কেউ আসেনি, আমি ফার্স্ট চলে এসেছি। তো স্কুল থেকে বাড়ি এসেছি 11:45, 12টার সময় বাড়ি এলাম, 11:45 অবধি মিটিং হলো। তারপরে মিটিং হয়ে যখন বাড়ি আসছি তখন রাস্তাতে একটা অনেক বড় ঘটনা ঘটেছিল, তো সেটাই তোমাদেরকে একটু পরে বলছি, একটা খারাপ ঘটনা। তো যাই হোক, ওখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে সব শুনছিলাম কি হয়েছে না হয়েছে সব শুনছিলাম, খুব খারাপ লাগছিলো। তো খারাপ লেগেও কিছু করার নেই, মানে সাধারণ জনতা হয়ে যেরকম দাঁড়িয়ে শুনতে হয় সেরকমই শুনছিলাম। তো বাড়ি আসলাম, কেচে জামা কাপড় কাচলাম, জামা কাপড় কেচে স্নান করলাম, স্নান করে শ্রীকে স্নান করালাম, তারপরে এইদিকে রান্না বসিয়ে দিলাম, ভাত আর চচ্চড়ি তো করে রেখে গেছিলাম। তো তারপরে আবার এখন করলাম ডিম ফাটিয়ে ভেজে ঝোল করলাম। তো এইদিকে ভাত তো সকালেই করে নিয়েছিলাম, আর এর মধ্যে আছে চচ্চড়ি, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, কুমড়ো দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। তো বাড়ি এসে কটা ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে তারপরে কাছাকাছি করে স্নান করলাম। আর এইদিকে এটা করলাম এখন স্নান করে এসে, এই যে ডিমের ঝাল মাখা মাখা করেই করেছি, এদিকে চচ্চড়িটা রয়েছে ওই জন্য এটা মাখা মাখা করেই করলাম, শুধু তো দুপুরের জন্য, তো ওই জন্য। তো যখন স্কুল থেকে বাড়ি আসছিলাম 12টার সময়, বাড়ি আসার সময় আমাদের এই রাস্তা দিয়ে মেন রোড থেকে গলির ভেতরে ঢুকতেই একদম মুখেই একটা ঝামেলা হচ্ছিল। তো আমি সেখানে দাঁড়ালাম, অনেক লোকজন ছিল, দাঁড়ালাম। তো দেখি একটা মেয়ে খুব কাঁদছে, ইয়ং মেয়ে, ভালোই বয়স আছে মেয়েটা, 20-র ওপরেই হবে। তো মেয়েটা খুব কাঁদছে আর ছেলেটা দেখছি জল দিচ্ছে মাথায়। তো আরও সব লোকজন ছিল, পাড়ার সব লোকজন জড়ো হয়ে গেছিলো। তো তাদের কাছে শুনলাম, তারা সব বলছে যে ওই ছেলেটা মেয়েটাকে মেরেছে। তো ভালোবাসে দুজন দুজনকে, কিন্তু নিয়ে মেয়েটা ছেলেটার গাড়িতে করেই যাচ্ছিলো, কিন্তু ছেলেটা মারতে মারতে নিয়ে যাচ্ছিলো। মানে এমন ঠেলা মেরেছে মেয়েটা মানে নিচে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। তো মেয়েটাকে আবার তুলে সব জল টল দিল। তো ছেলেটা কিছুতেই স্বীকার করছে না আমি মেরেছি। তো সবাই মিলে ধরেছে যেহেতু, তো ওখানে আমাদের ওখানে একটা বাড়িতে সিসিটিভি ক্যামেরা রয়েছে। তো ওই বাড়ির বউটা বললো যে এরকম ঠিক আছে তুমি মেরেছো কি না আমরা সিসিটিভিতে দেখছি। তো সেই ছেলেটা আবার গলাবাজি করছে, তখন তো বউটা রেগে গেছে। তো সেই বউটা নিচে নেমে আসলো, নিয়ে এসে তো ব্যাস ছেলেটাকে বললো ঠাটি এক চড় দেবো তোকে, গলাবাজি করছিস, এখানে সবাই মিথ্যে কথা বলছে। অনেকেই বলছে হ্যাঁ মারতে মারতে নিয়ে যাচ্ছিলো মেয়েটাকে। এ আবার কেমন ভালোবাসা যে বিয়ে এখনও হয়নি, বিয়ের আগেই মেয়েটার গায়ে হাত তুলছে। তো সেই মেয়েটা যদি বুদ্ধিমান হয় তো সেই মেয়েটা ওই ছেলেটাকে বিয়ে করবে না। যে বিয়ের আগে গায়ে হাত তুলছে রাস্তার মধ্যে, সে বিয়ের পরে কি করতে পারে সেই মেয়েটার ধারণা হয়তো হয়ে গেছে। যদি বুদ্ধিমান হয় তো ধারণা হয়ে গেছে বিয়ের পরে কি করতে পারে মেয়েটাকে, যেখানে সেখানে মারবে, লোকজনের সামনে, লোকজন মানবে না। রাস্তা দিয়ে যাচ্ছে মেয়েটাকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, আর হাত মাত মুচকা, হাত ধরে ইয়ে করছে, ঠেলা মারলো, মেয়েটা অজ্ঞান হয়ে গেল। তো মেয়েটাকে আমাদের পাড়াতেই একটা লোক, মানে আমাদের স্যার আমার মেয়েকে পড়ায়, বড় মোনাকে পড়ায়, তো ওই স্যারটাও ছিল ওখানে আমাদের ওই দিকটাতে, ওই গলি রাস্তায় উঠে রোডের দিকটাতে যেতে। তো এই স্যারটা তো ফোন নিয়ে এলো, বাড়ি থেকে ছুটে ফোন নিয়ে আসলো, নিয়ে এসে ভিডিও করছিলো। বললো, মেয়েটাকে বললো যে তুমি বলো ভিডিওতে যে ও তোমাকে মেরেছে। কারণ মেয়েটা এমনি বলছিলো যে হ্যাঁ মেরেছে, একটা ভিডিও করছিল ফেসবুকে ছাড়বে বলে। তো মেয়েটা করতে দিল না, মেয়েটা হাত জোর করে বলছে যে দাদা প্লিজ আপনি ভিডিও করবেন না, নাহলে আমি সুসাইড করব। তো ওই জন্য করলো না। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো দেখছিলাম। আর ছেলেটা তো কিছুতেই স্বীকার করছে না আমি মেরেছি। তো মেয়েটা বলছে তুই মেরে মিথ্যে কথা কেন বলছিস? মেয়েটা বলছে মেরে মিথ্যে কথা কেন বলছিস? সেটা কিছুতেই স্বীকার করছে না।
বলছে আমি একটুখানি ঠেলা মেরেছি, আমি একটু, কিন্তু মেয়েটাকে জোরে ঠেলা মেরেছে, মেয়েটা এমন ঠেলা মেরেছে মেয়েটা পড়ে গিয়ে মাথা ঘুরে মেয়েটা অজ্ঞান হয়ে গেছিলো। তো ওখানে সবাই ধরে তারপরে তুললো মেয়েটাকে। তো তারপরে মেয়েটার বাড়ির থেকে ছেলেটার বাড়ির থেকে সবাইকে ফোন করে ডাকা হয়েছে। তো তারপরে আমি চলে এসেছিলাম, কী হয়েছে সেটা জানি না কী হলো। এমন ভালোবাসা কে চায় যে গায়ে হাত তুলবে? এমন ভালোবাসা কেউ চায় না। তো বিয়ের আগেই মেয়েটাকে এত মারছে, বিয়ের পরে যে মেয়েটাকে কি করবে অবস্থা সে মেয়েটা বুঝতে পারছে। এরকম ভালোবাসার থেকে ছেড়ে দেওয়াই ভালো, ঠিক আছে। মেয়েটা খুব কাঁদছিল, মেয়েটা হাওয়া করে কাঁদছিল। মানে একটা মেয়ে ভালোবেসে তার ছোটোবেলার সব স্মৃতি ছেড়ে, তার বাবা মাকে ছেড়ে, ভাই বোন দাদা দিদি সবাইকে ছেড়ে একটা ছেলের সাথে চলে আসে। আসার পরে যদি সেই ছেলেটা তাকে এরকম অত্যাচার করে, তাহলে সেই মেয়েটার উপর থেকে কীরকম অবস্থা যায় সেটা একটা মেয়েরাই বুঝবে, এটা ছেলেরা বোঝে না। ছেলেরা তো কাউকে ছেড়ে যায় না, ছেলেরা তো বাবা মাকে নিয়েই থাকে। কিন্তু একটা মেয়ে তো সব কিছু ছেড়ে আসে, তার পুরনো স্মৃতিগুলো ছেড়ে আসে, তার বাবা মা, তার ঘর বাড়ি সব কিছু ছেড়ে সে সেই ছেলেটার সাথে তার বাড়িকে নিজের বাড়ি মনে করে নেয়, তার সংসারকে নিজের সংসার মনে করে নেয়। তো সেই ছেলেটার কী উচিত? সেই মেয়েটা যখন সব কিছু ছেড়ে তাকে একা নিজের করে নিয়েছে, তো তাকেও, সেই ছেলেটাকেও তাকে সেই অধিকারটা দেওয়া উচিত। তো গায়ে হাত তোলা একটা ঝামেলা হয়েছে, মুখে বলো, গায়ে কেন হাত তুলবে? গায়ে হাত তোলাটা কি ঠিক? তোমরাই বলো, যতই ঝামেলা হোক মুখে বলো, গায়ে হাত তোলাটা কিন্তু ঠিক না। তো মেয়েটা যদি বুদ্ধিমান হয়, এখনও বিয়ে হয়নি, এখনও বিয়ে হয়নি, এখনই গায়ে হাত তুলছে, বিয়ের পরে কি অবস্থা করবে? মেয়েটা যদি বুদ্ধিমান হয়, আমার মনে হয় না, আশা করি ছেলেটাকে বিয়ে করবে। বাড়ির লোক এসেছিলো ওদের, কি হয়েছে সেটা পরে আমি আর জানতে পারিনি, কারণ আমার এদিকে অনেক কাজ ছিল। এদিকে কাজ করবো না এদিকে দাঁড়িয়ে থাকবো। প্রথমে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু না, মেয়েটা যখন হাত জোর করে বললো না যে প্লিজ আমাকে ভিডিও করো না, আমি নাহলে সুসাইড করব, তখন আমি আর ওই ধারণাটা আসলো না আমার মনে। নাহলে ছেলেটা যে গায়ে হাত তুললো, ইচ্ছা করছিলো ছেলেটাকে দেখানোর একবার। পারে কি করে ছেলেরা এরকম করতে? একটা পরের মেয়েকে নিয়ে এসে কীভাবে অত্যাচার করে, একটা পরের মেয়ের ওপরে কীভাবে অত্যাচার করে, তো চোখে দেখে সহ্য করা যায় না এসবগুলো।
খাওয়া দাওয়া করবো। বড় মনা গেছে স্নান করতে, তো স্নান করে আসুক। আর ছোটো মনা ভাগনা ওরা সব ওইদিকে জায়ের ঘরের সামনে বসে আছে রোদে। তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে। কে এসছে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি।
চিন্তা করছি চাকরি বলছে।
ওরে বাবা রে, এটা কে রে?
ওরে বাবা রে বাবা রে, তো জামাইবাবু ছানা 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 ছানা।
কই রে?
ও বাবা ছানা, ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, নেবো না বুঝি? কি হয়েছে?
মুখে কিছু লাগাওনি
এই যে দিদি,
হুম,
মা?
চল না। আর এই যে দিদির ছেলে, ছোট ছেলে, কই রে?
পুচকুটাকে দেখ, পুচকু পুচু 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 পুটু পুটু। ঠান্ডায় বেলাবেলি এসেছি, ভালো করেছি রোদে।
টুকি টুকি টুকি
আমি বলছিলাম
চল আমি
টুকি।
ওই দেখ হাত তুলে আছে দেখ।
দিদি মনে হয় ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
চ, আমি আছি, আমি থাকবো।
রোদ্রে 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 ঠান্ডা লাগবে, ঠান্ডা।
বাই।
ওরে বাবা রে, আমার হাতটাও ঠান্ডা, আমি যে গায়ে হাত দেবো।
চ ঘরে নিয়ে চ, ঘরে নিয়ে চ।
ও ও ও
চলো চলো
আরে বাবা, ওগুলো নামা।
চলো। তো এই যে দিদির ছেলের মুখটা দেখে নাও ভালো করে তোমরা। ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাঁ চেনটা ঠিক করে দে।
বাবা চেন দিয়ে লাগবে মুখেতে, পুরো লাগিয়ে
বাবা জুতো পরেছে রে।
এই যে হাত থেকে টুপি, হাত থেকে সোয়েটার উঠে গেছে, মাথা থেকে টুপি উঠে গেছে।
ও ওই জুতোটা
হুম,
আর এই যে কুট্টি কুট্টি জুতো, কুট্টি কুট্টি জুতো।
ভালো হয়েছে পাটা, গরম থাকবে।
রোদ চলে গেছে, এখন রোদও নেই। আর ভাই এসছে।
আমাদের ভাই।
হ্যাঁ তোমার ভাই, তাই।
মামা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 7টা বেজে গেছে আর আমি বসে আছি। এখন অনেক কাজ রয়েছে, তাও বসে আছি। তো এই যে দিদির ছেলেকে রেখে গেছে, দিদিরা গেছে কালকে আমাদের এখানে যে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তো এই কেনাকাটা করতে গেছে। তো শ্রীকে নিয়ে গেছে, দিদি জামাইবাবু দুজনে মিলে গাড়িতে করে গেছে কেনাকাটা করতে, সেই ব্যান্ডেলে গেছে। তো ওই জন্য আমি ওকে কোলে নিয়ে বসে আছি। আর বড় মনা পড়তে গেল। তো কাজ আছে অনেক, কিন্তু ঘুমাচ্ছে না, উঠে পড়ছে, ওই জন্য আমি কোলে নিয়ে বসে আছি। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।